নতুন সুপারম্যান সিনেমাটি মুক্তি পাবে এগারোই জুলাই। এতে সুপারম্যান চরিত্রে অভিনয় করেছেন ডেভিড কোরেনসোয়েট, লুইস লেন চরিত্রে রাচেল ব্রসনান, লেক্স লুথার হিসেবে নিকোলাস হোল্ট, the engineer চরিত্রে মারিয়া গ্যাব্রিয়েলা ডি ফোরিয়া, গ্রিন ল্যান্টার্ন হিসেবে নাথান ফিলিয়ন, জিমি ওলসেন চরিত্রে স্কাইলার গিসন্ডো এবং হক গার্ল চরিত্রে আছেন ইজাবেলা মার্সেট। সুপারম্যানকে সবসময় দেখা যায় নানা সমস্যাকে মোকাবেলা করে পৃথিবী ও মানুষের জন্য ইতিবাচক ভূমিকা পালন করতে। তাই আগ্রহ জন্মেছে নতুন সুপারম্যান কী সমস্যা নিয়ে কাজ করবেন। জানা গেল এবারের ছবিটি শুধু সুপারহিরো অ্যাকশনের নয়, বরং মানুষের মানবিকতা, অভিবাসন, রাজনীতি এবং সম্পর্কের গভীর নৈতিক দ্বন্দ্বের প্রতিচ্ছবিও তুলে ধরবে। ডিসি স্টুডিওসের প্রধান এবং বহুল প্রতীক্ষিত সুপারম্যান ছবির পরিচালক জেমস গান সে কথাই জানালেন। তিনি মুখ খুলেছেন এই সুপারহিরো গল্পের গভীর বার্তা নিয়ে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Times of London দেওয়া এক সাক্ষাৎকারে গান বলেন, নতুন সুপারম্যান শুধু একটি অ্যাকশনধর্মী সুপারহিরো মুভি নয়, এটি যুক্তরাষ্ট্রের মূল আত্মা ও ইতিহাসের প্রতিচ্ছবিও হতে যাচ্ছে।